অলরেডি গোলা হয়ে গেছে।
কাছে যে ফগটা যেন ওই জায়গায় ক্লিক করে দেখতে পারতে পারি কিনা দেখা।
Samsung Galaxy S twenty four Ultra camera problem. আসলে এই ক্যামেরা প্রবলেমটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করছিলাম। তো আপনারা কেউ কেউ বলছেন যে না ভাই এই প্রবলেমটা আমাদেরও হইতাছে, আর কেউ কেউ বলছে যে ভাই আমি নাকি মিথ্যা একটা কোম্পানির নামে বদনাম ছড়াইতেছি। তো আজকে এই প্রশ্নের অ্যান্সারটা আমি দিব আর আপনাদের সরাসরি দেখাবো যে ক্যামেরায় কি পরিমাণ প্রবলেম হইতাছে আর কি পরিমাণ সমস্যা হইতাছে আমাদের শুট করতে গিয়ে, তা সবকিছু আপনাদের একদম ডিটেলসে দেখাবো। তো আমরা হচ্ছে এখন শুটে আসছিলাম, এই যে ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও শুট করা শুরু করলাম। তো শুরুর সময় যখন শুরু করি আমার ফেস বা ডিটেলস চারপাশ পুরো কিন্তু একদম শার্প দেখাচ্ছে, কিন্তু মানে শুটটা যদি কিছুক্ষণ করি, যেমন আজকে হচ্ছে দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল, আমরা হচ্ছে এখন বিকালে বের হইছি, মানে বৃষ্টির পরে এখন হচ্ছে রোদ উঠছে, বিকাল পাঁচটা বাজতেছে এখন। তো এই যে দেখেন ক্যামেরার কোয়ালিটি অলরেডি একটু গোলা হয়ে আসছে। তো আমরা একটু জুম করে একটু লেন্সটা চেঞ্জ করব। তো এই ফোনে শুট করতে যেয়ে ক্যামেরার লেন্সে একটা ভৌতিক জিনিস দেখছি, যার জন্য আমি পুরো শিহরিত আপনাদের ডিটেলসে দেখাচ্ছি। তো আমি আগে আপনাদের ব্যাক ক্যামেরার যে মারাত্মক অবস্থা এটা আগে আপনাদের দেখাইনি, কিন্তু আমাদের ইনডোরের আর সেলফি ক্যামেরার যা অবস্থা আপনাদের দেখাইতেছি, একটু ধৈর্য সহকারে দেখেন, অবস্থাটা দেখলে বুঝতে পারবেন। ক্যামেরাটা হচ্ছে পুরা বাদ হয়ে গেছে, সেলফি ক্যামেরা। তো ফগ পুরোপুরি জমে গেছে, আপনারা খেয়াল করতেছেন কিনা জানি না, ক্যামেরা কিন্তু অনেকটাই ঘোলা হয়ে গেছে।
এই এদিকে
তো অন্য একটা ক্যামেরা দিয়ে এখন শুট নিয়ে আপনাদের দেখাইতেছি।
ফগটা জেনে ওই জায়গায় ক্লিক কর, সামনে যা, ওই পাশে যা, কাছে যে ফগটা যেন ওই জায়গায় ক্লিক করে দেখতে পারতে পারি কিনা।
দেখলে অনেকটা এরকম লাগে যে বাষ্প জাতীয় আর কি, পুরো কুয়াশার মতো। দেখেন স্ক্রিনে দেখেন এই দুইটা লেন্সে আর কি, এই মাঝখানের এই দুইটা লেন্সই মূলত জমে, অন্য লেন্সগুলোতে হচ্ছে আসে না।
ওই জায়গায় ক্লিক কর, বুঝলে? হ্যাঁ,
যে দুইশো মেগাপিক্সেলের যে সেন্সর আছে সেইটাতেও আসে না। আমরা একদম কাছ থেকে আপনাদের দেখাইতেছি, তাহলে বুঝতে পারবেন।
করতে পারবো।
দেখেন দুইশো মেগাপিক্সেল সেন্সরেও আসে না বা উপরের সেন্সরেও আসে না। আর যারা হচ্ছে S twenty four ultra used বা নতুন নিতে চাচ্ছেন তারা অবশ্যই দেখবেন, কারণ আমিও সেটটা নতুন নিছি, মাত্র হচ্ছে চার মাসের মতো হয়েছে, চার সাড়ে চার মাসের মতো হয়েছে। তো কি কি প্রবলেম হচ্ছে, আমার সেটটা কিন্তু পুরাই নতুন, আমি অতটা রাফ ইউজও করি না। তো আমরা এখানে হচ্ছে একটা ভিডিও শুটে আসছিলাম, তো ক্যামেরার অবস্থা একদম পুরা হচ্ছে গোলা হয়ে গেছে, ভিডিও কোনো শুটই নিতে পারতাছি না।
আয় আমার সব সব
তো দেখেন আপনাদের সরাসরি দেখাই, এখানে হচ্ছে কয় মিনিট মাত্র শুটটা শুরু করছি, এইখানে ক্যামেরা পুরোপুরি হচ্ছে একদম গোলা হয়ে,
দেখা, ঠিক আছে, তারপরে এখন দেখেন ফগটা জেনে ওই জায়গায় ক্লিক, সামনে যা, ওই পাশে যা,
মানে এত দামি একটা সেটে যদি এই প্রবলেমটা হয় মানে কেমন লাগে আর মনের অবস্থা কি থাকে দেখেন।
কাছে যে ফগটা যেন ওই জায়গায় ক্লিক করে দেখতে পারতে পারি কিনা। ফগটা যেন ওই জায়গায় ক্লিক কর,
এইভাবে যদি ধইরা রাখি শুট ছাড়া অফ করে একাই কমে আসে।
একটু দূরে
ইনডোরে রাতের শুটের একটা জিনিস আপনাদের দেখাই। এইখানে হচ্ছে দেখতে পারতেছেন ক্যামেরাতে কিন্তু একটু ফগ নাই, মানে লেন্স দুইটাই কিন্তু শার্প আসে, একটুও ফগ নাই। আমরা কিন্তু শুটে ছিলাম, আমরা মোটামুটি আধা ঘন্টার উপরে হচ্ছে এখানে শুট করলাম। আপনার ফোর কে সিক্সটি এফপিএস এ ব্যাক ক্যামেরাতে শুট করছি। তো এইখানে এই যে দশ মিনিট আছে, আবার মাঝখানে কাট অংশ থাকে, ওইগুলা ডিলিট হইছে, মাঝখানে পজ করা হয়। তো এখানে দশ মিনিট দুই মিনিট মোটমাট আর কি সতেরো আঠারো মিনিটের হচ্ছে শুধু কাজের ভিডিওই আছে। আর হচ্ছে কাটমাট মিলে আমাদের প্রায় চল্লিশ মিনিটের উপরে হচ্ছে আমরা এখানে শুট করছি, কিন্তু তারপরেও হচ্ছে কোনো ফগ আসেনি। এটা যে কেমন রোগ আমি বলতে পারতাছি না। দেখেন এইবার চল্লিশ মিনিট ভিডিও করছি, ফগ আসেনি, কিন্তু পরের বারের অবস্থা দেখেন।
কর বা হাত দিয়ে একটু চুল টুল ঠিক কর।
বর্তমানে এমন একটা অবস্থায় আছি, শুটে গেলে মানে আমার পিছন দিয়া বাঁশ দেওয়ার জন্য আমার হাতের ফোনটাই যথেষ্ট।
আয় দিয়ে একটু এদিক ঘুরে
মানে শুটিংটা হচ্ছে শুরুই করতে পারি না, আপনার দুই মিনিট তিন মিনিট চার মিনিট যায় না, এই যে অলরেডি হচ্ছে ক্যামেরা গোলা হয়ে আসতেছে, ফগ নাইমা আসতেছে।
আচ্ছা দাঁড়া।
মানে কেমন যেন একটা অবস্থা, মানে এমন একটা পর্যায়ে গেছে, এমন একটা অবস্থা হইছে, ফোনে শুট করতে গেলেই যেন আমার জীবনে কালো ছায়া নাইমা আসে, পুরো ক্যামেরা শুদ্ধ হচ্ছে গোলায়া যায়। আপনাদের হচ্ছে আরেকটা ফোন দিয়া শুট করে দেখাইতাছি যে ক্যামেরার কি অবস্থা, মানে পুরা কিন্তু একদম ঘোলা ঘোলা হয়ে গেছে, ভিডিও কিন্তু যথেষ্ট শার্প থাকে। দেখেন আমরা হচ্ছে অন্য একটা ক্যামেরায় শুট নিতেছি, ক্যামেরা বাম্প হচ্ছে পুরা কুয়াশায় জমে গেছে, কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের যেহেতু ডিএসএলআর নাই, ফোনের ক্যামেরায় কিন্তু ফগটা অতটা ধরে না। আপনারা যতটুকু দেখেন ভাবতেছেন এইটাই মনে হয় পুরাটা না, কিন্তু এর চাইতে আরো অনেক বেশি থাকে। ফোনের ক্যামেরায় কিন্তু ধরতেই চায় না, কম ধরে, পুরাটা ধরে না। তো এখানে কভার খুইলা আবার দুই তিন মিনিট রাখছি, ফগটা কিন্তু অনেকটাই কমে আসছে, দেখেন পুরোটা ভ্যানিশ হয়ে যাইতেছে। কিন্তু ভাই সেলফি ক্যামেরাতে আমার তো মাথাটা পুরা নষ্ট, একটুও হচ্ছে ভিডিও শুট করা যায় না। এটাতে তো তাও চার পাঁচ মিনিট পরে হয়, ওইটাতে দশ পনেরো সেকেন্ড থেকে হচ্ছে পুরো কালো হয়ে যায়। তো এই দেখেন সেলফি ক্যামেরার অবস্থা, মানে Samsung Galaxy S twenty four Ultra, যেটা নাকি অ্যান্ড্রয়েড কিং। তো আপনাদের অরিজিনাল শুট না দেখাইলে তো গোলা যে হইছে এটা বুঝতেই পারবেন না। এই হচ্ছে অরিজিনাল শুট।
মানে চার পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড এরকম থাকে। তো এবার বিশ সেকেন্ডে গোলা হয়েছিল, আমরা হচ্ছে আবার শুট করছি ক্যামেরা ফ্রেশ ট্রেশ কইরা। মানে ভাই আপনাদের যদি সরাসরি না দেখাইতাম অন্য ফোন দিয়া, কিছু কিছু স্যামসাং লাভার আছে তারা কইতো যে ভাই মনে হয় ক্যামেরার সামনে তেনা বাইন্দা শুট করে, মানে আমি এরকম শরমেই পড়তাম। দেখেন এইবার হচ্ছে আমি একদম সরাসরি ধরে রাখছি, সব ভিডিও কাট রাখিনি। প্রথমে কেমন শুরু করছিলাম যখন ভিডিওটা শুট করি, এখন হচ্ছে কি অবস্থা। এই ভিডিওতে কিন্তু কোনো কাট নেই।
তিপ্পান্ন সেকেন্ড ভিডিওতেই ফগ জমে গেছে। এই যে আমার আরেকটা ফোন দিয়ে আমি হচ্ছে দেখাই, এই যে এই যে পুরো ফগে সাদা হয়ে গেছে। আর এই যে স্ক্রিনও তো অনেকটা গোল।
তো ফোনের ক্যামেরায় আসলে ফগটা অতটা ধরে না, তারপরও দেখেন ক্যামেরা কিন্তু ব্ল্যাক থাকে, বোঝাই যায় না সেলফি ক্যামেরা। কিন্তু এখানে দেখেন সাদা একদম ফুইটা আছে, এগুলো কিন্তু একদম কুয়াশার মতো জমে এই অবস্থা হয়েছে। তো আমার হচ্ছে নর্মাল ফোন, তো ওইটাতে হচ্ছে ধরতেছি না, মাত্র এখানে এক মিনিট পার হয়েছে ভিডিওটা, তাতেই এই অবস্থা। এখন আপনারা অনেকেই কমেন্ট করবেন যে ভাই আপনার ফোনে নাকি পুরো ফোন গ্যারান্টি আছে, ডিসপ্লে গ্যারান্টি আছে। তো আসলে এই গ্যারান্টি আর ওয়ারেন্টির ব্যাপারে আমার দোকানের সাথে কথা হইছে, ওনাদের আমি বলছি, এটা আপনাদের পরে বলতেছি, আগে একটা জিনিস দেখায়নি। দেখেন মাত্র শ্যুটটা শুরু করলাম, ক্যামেরার অবস্থা দেখেন, নগদে ফগ জমা যায়। যখন হচ্ছে আমি বাসা থেকে বের হয়ে শুটে যাই, তখন হচ্ছে শুরু করার এক মিনিটের মাথায় হচ্ছে এরকম গোলা হয়ে ফগ জমা যায়।
তেইশ সেকেন্ডের মতো শুট হয়েছে,
এইবার হচ্ছে আবার সরাসরি ভিডিও শুট করলাম, এইবার হচ্ছে প্রথমেই ক্যামেরা ধরে রাখছি অন্য ফোন দিয়া।
পুরো ফগ জমে গেছে দেড় মিনিটে মাত্র।
এইবার ভিডিও দেখেন, তো একটা বন্ধুরে দেখানোর জন্য সেলফি ক্যামেরায় হচ্ছে ভিডিও শুট করছি, পাশাপাশি অন্য ফোন দিয়েও শুট করে রাখতেছি, কারণ ওয়ারেন্টিতে গেলেও হচ্ছে দোকানদারকে দেখানো লাগে যে এই প্রবলেম।
লাইট মার। এই ফোনটা দাও তো।
অনেক সময় ওনাদের সামনে হইতে চায় না, এসি রুম থাকে। তো এই যে দেখেন পুরো হচ্ছে একদম সাদা, মানে মনে হয় যে ফোনের ভিতর থেকে পানি জমছে।
খোঁজ খবর নিতে যাবো, কালকেও ফোন দিছে বাবা।
এই যে আইতেছে আইতেছে, এই দেখ এই দেখ,
খোঁজ খবর নিতে যাবি?
অলরেডি গোলা হয়ে গেছে।
ফোনে টাকা আছে তো, এনে বসে খোঁজ খবর নিয়ে যা।
ইয়াতে দেখ, এই যে না আইতেছে, ইয়ে হয়ে গেছে, সাদা হয়ে গেছে।
এই আরে ফোনে যা খোঁজ খবর নেওয়া একটা দোকান আর দশটা দোকান ঘুরে আর লোক পয়সা।
আর একটু রাখি খারাপ। হুম।
হতাশ, আমি পুরা হতাশ।
এই দোকানে ফোন দিয়ে সব পাবি না, পাইকারি দোকান। আচ্ছা।
তো এখানে ইনডোরে শুট করতে যে আমি সবচেয়ে বেশি অবাক হইছি, একটা হরর কাহিনী ঘটছে, মানে ভৌতিক কাহিনী। আমরা এখানে দেড় ঘন্টার উপরে শুট করছি, যেখানে কাট ছিল, পজ ছিল, শুধু মেইন ভিডিও। দেখেন এই ভিডিওটা হচ্ছে সতেরো মিনিট, শুধু মেইন ভিডিওই ছিল আমাদের পঁয়ত্রিশ মিনিট, কিন্তু একটুও ফগ আসেনি। কিন্তু এটার হচ্ছে থাম্বনেলের জন্য দুইটা পোর্ট্রেট মোডে ফটো তুলছি, ফগ জমা কিন্তু অবস্থা পুরো গোলা হয়ে গেছে। মানে এই ভৌতিক ব্যাপারটা যে কেন ঘটলো এটা আমার আজও অজানা।
তো এই হচ্ছে অবস্থা। এই প্রবলেমটার জন্য আমরা হচ্ছে শুটই করতে পারতেছি না। এখন সেলফি ক্যামেরার কথা যদি বলি, অবস্থা খারাপ, ওইটা দিয়ে যদিও অত একটা শুট করি না। ব্যাক ক্যামেরা একদম মাঝখানের যে লেন্সটা আছে ওই লেন্সটা হচ্ছে পুরো ফগ জমা শেষ হয়ে যায়। আর ছোট দুইটা লেন্সের ভিতরে নিচের লেন্সটাতে ফগ জমে, এই মাঝখানের লেন্স আর ছোটর ভিতরে নিচেরটা, এই দুইটা লেন্সই ফগ জমে, অন্য কোনো লেন্সে ফগ আসে না। তো ভয় পাওয়ার কিচ্ছু নাই। আসলে এই প্রবলেমটা এই বৃষ্টির সময় যখন বাতাসে আর্দ্রতা বেশি থাকে বা বেশি শীতের সময় এই প্রবলেমটা দেখা যায়। আর আপনারা তো দেখলেনই, এই বেশি না দুই তিন মিনিট রাখলেই আবার প্রবলেমটা সলভ হয়ে যায়, মানে এই ফগটা হচ্ছে পুরোপুরি চলে যায়। কিন্তু ফগটা যখন জমে একটু কিন্তু শুট করা যায় না, পুরা গোলা হয়ে যায়। তো আবার যদি তাপমাত্রা যদি আবার নর্মাল থাকে, যেমন আমি ইনডোরে আছি, ইনডোরে নর্মাল এইখানেই শুট করতেছি, তখন আবার দেখা যায় যে বেশি একটা প্রবলেম হয়। আবার যেদিন আকাশ অনেক বেশি মেঘালো থাকে, হঠাৎ করে আকাশ মেঘালো, বৃষ্টিও হচ্ছে, যেমন আজকেই সিনটা গেছে, বৃষ্টিও হচ্ছে, আবার একটু বৃষ্টি কমলে একদম ভালো রোদ উঠতেছে, এরকম সময় যে তাপমাত্রার যে একটা প্রবলেম, এই সময় আবার দেখছি ফগটা অনেক বেশি আসে। তো আবার ইনডোরে কিন্তু দেখাইলাম যে আধা ঘন্টার উপরে শুট করে ফেলছি, না কোনো ফগ নাই, কিন্তু বাইরে হচ্ছে দুই তিন মিনিট এই ইনডোরে এক তাপমাত্রা একভাবে আসি, এখান থেকে হঠাৎ রোদে বেরোইছি, শুট করলাম, দুই তিন মিনিটেই ফগ জমে গেছে। তো এই প্রবলেমটা নিয়ে আমার ফোনটা যেহেতু ডিসপ্লে সহ পুরো ফোন এক বছরের গ্যারান্টি আছে, তা আমি হচ্ছে এটা কথা বলছিলাম শপে, তো ওনারা আমাকে বলছে, ওনারা হচ্ছে ওইরকম বুঝতেছে না, ওনারা শপের দোকানদার হইলে সবাই তার এস টোয়েন্টি ফোর আলট্রা চালায় না বা ক্যামেরা দিয়ে অত একটা শুট টুট করে না। আমি বলার পরে ওনারা বুঝতেছি না যে ফগ কি কেন জমে। আমি বললাম যে ভাই কুয়াশার মতো জমে, ওনাদের মাথায় নেই। তো পরে বলতেছে যে ভাই আপনার যেহেতু ওয়ারেন্টি আছে, তো আপনি হচ্ছে ফোনটা নিয়ে আসেন, আমাদের টেকনিশিয়ান দেখাই, যদি মনে হয় যে না খোলা প্রয়োজন তাহলে আমরা হচ্ছে এটা সার্ভিসিং এ দিব। তো এই সামান্য প্রবলেমের জন্য আমি তার আমার ফোনটা খুলতে দিতে পারি না, কারণ কিছুদিন পরেই বর্ষাকালের সমস্যা শেষ হয়ে যাবো, বাতাসে আর্দ্রতা শেষ, তখন আবার হচ্ছে এটা ঠিক হয়ে যাবে। আর এই জিনিসটা আমি এর আগেও ফেস করছিলাম। আমার যখন ডিজিআই অসমো অ্যাকশন ফোর ছিল, অ্যাকশন ক্যামেরা ছিল, তখনও এই বৃষ্টির সিজন ছিল, আমি বাইরে একটু শুট টুট করলে তখন হচ্ছে আমি ফার্স্ট এই প্রবলেমটা দেখি, লেন্সে পুরো ফগ জমা হচ্ছে, একটু হিট হওয়ার পরেই পুরো ফগ জমা লেন্স পুরো ঘোলা হয়ে গেছে। তো এটা খুব কমন একটা প্রবলেম। তো এটার জন্য ফোন বিক্রি করা বা সার্ভিসিং এ দেওয়া এটা কোনো দরকার নাই, যাদের ওয়ারেন্টি আছে তারা চাইলে দেখাতে পারে। আর আমার ফোন দেখি কি করা যায়, যদি সার্ভিসিং এও দিই ওরা কি করে না করে সবকিছু আপডেট আপনাদেরকে জানাবো। তবে এটার জন্য কিন্তু ভিডিও শুট করতে আসলেও অনেক বেশি প্রবলেম হয়।
আচ্ছা দাঁড়া, এই এটা দেখা।